সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিও শুধুমাত্র অক্ষম পুরুষ এবং সিঙ্গেল আপুদের জন্য। যে সমস্ত অক্ষম পুরুষ আছেন, লিঙ্গ একদম বাদ হয়ে গেছে, স্ত্রী সহবাসে একদমই সময় পাচ্ছেন না, তারা কিন্তু এটা বেল্টের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। এটার কোনো ভিতরে জায়গা নেই, জাস্ট আপনি বেল্টের মাধ্যমে পরিধান করে কাজ করতে পারবেন। এটা স্পেশালি সিঙ্গেল আপুদের জন্য, যে সমস্ত আপুরা প্রবাসে হাজব্যান্ড থাকে, আপনারা বাড়িতে সিঙ্গেলে দিন কাটাচ্ছেন, পরকীয়াতে জড়ানোর সম্ভাবনা আছে যেসব আপুদের, তাদের জন্য এই 8 ইঞ্চি সেক্স টয়। এটা একদম রিয়েল পেনিসের যে শেপ সেগুলো এই প্রোডাক্টের ভিতরে দেওয়া আছে। আপনি রিয়েল পেনিসের সাথে কম্পেয়ার করে দেখলে দেখবেন সম্পূর্ণই জিনিসটা রিয়েল পেনিসের মতো। এটা মাথাটা কিন্তু সফট। অনেকে মনে করেন যে মাথাটা শক্ত কিনা, ব্যথা পাবো কিনা। লিঙ্গটা যেমন শক্ত হলে উপর থেকে লিঙ্গটা নরম, ভিতর থেকে হার্ড থাকে, এটাও সেম, উপর থেকে নরম ভিতর থেকে হার্ড। কাজের সময় এটা ভাঙা পড়ে না। মাথাটা সফট, মাথাটায় কোনো প্রকার পেন হবে না। এটা একদম লাইটিং সিলিকন দিয়ে তৈরি। যারা এটা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ দিতে পারেন। বাংলাদেশের 64 জেলায় সিক্রেট প্যাকেটের মাধ্যমে প্রোডাক্টটি পৌঁছে দিব আপনার হাতে। প্রোডাক্ট হাতে পেলে প্যাকেট খুলে দেখার সুযোগ আছে। তাই যাদের প্রয়োজন আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ।